সবচেয়ে বড় তো অনুপ্রবেশ তো হচ্ছেই, তার মূল কারণ হচ্ছে যে তারা আজকে চোরাচালানের মাধ্যমে এদিক দিয়ে যেমন গরু যায়, ওদিক দিয়ে আর্মস আসে, ড্রাগস আসে। কতবার চিঠি পাঠানো হচ্ছে কেন্দ্র সরকারের কাছ থেকে মমতা ব্যানার্জি সরকারের কাছে, তো জমি দিতেই নারাজ। ব্লাস্ট হচ্ছে সমস্ত কিছুতে, যা কিছু ডাকাতি, রাহাজানি, যা কিছু সারা ভারতবর্ষে জুড়েছে সব বাংলাদেশি মুসলিমসরা। তো অনুপ্রবেশ তো হচ্ছেই, তার মূল কারণ হচ্ছে যে ভারত বাংলাদেশের সঙ্গে এ ত্রিপুরা, আসাম এবং পশ্চিমবাংলা প্রায় 4096 কিলোমিটারের মতন যে বর্ডারটা রয়েছে, তার মধ্যে ওয়েস্ট বেঙ্গলেরই বেশি 2000 প্রায় 220 কিলোমিটারের মতন। তো এর বেশিরভাগটাই তো অনেক জায়গায় ফেন্সিং দেওয়া যাচ্ছে না, রাজ্য সরকার জমি দিচ্ছে না বলে। কারণ ফেডারেল স্টেটের স্ট্রাকচার অনুযায়ী যদি রাজ্য সরকার জমি অধিগ্রহণ করে না সেন্টার হাতে হ্যান্ড ওভার করে, তাহলে বিএসএফ কি করে ওখানটায় ফেন্সিংটা দেবে, সরকার কি করে ফেন্সিংটা দেবে? এবং এইটা মূলত কারণ হচ্ছে, কারণ এই যে টিএমসির লিডার বা আগে যে কমিউনিস্ট পার্টির লিডাররা ছিল, যারা এই সীমান্তে চোরাচালানটা অব্যাহত রাখার জন্যই এরা এই ফেন্সিংটা দিতে নারাজ, ওই জন্য জমি অধিগ্রহণ করে দিচ্ছে না। কারণ আজকে চোরাচালানের মাধ্যমে এদিক দিয়ে যেমন গরু যায়, ওদিক দিয়ে আর্মস আসে, ড্রাগস আসে, গোল্ড আসে, এবং এই যত বর্ডার ধারে যত লিডার আছে যে কোনো পার্টিরই, আজকে তারা কোটিপতি হয়ে রয়েছে, কোটি কোটি টাকা তারা ইনকাম করছে চোরাচালানের মাধ্যমে। তো এই নিজেদের এই চোরাচালান অব্যাহত রাখার জন্যই এই মমতা ব্যানার্জির সরকার, যেটা জ্যোতি বসু করেছিল, বুদ্ধদেব তবু কিছু হ্যান্ড ওভার করে দিয়েছিল, যেমন প্রায় আদবানিজি যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তখন, কারণ উনি একটু লোকটা ভালো ছিল, বুঝতে পারছিলেন যে এইটা আমাদের এই জেহাদি কার্যকলাপটাকে রুখতে হবে, তখন প্রায় 52 কিলোমিটার মতো জমি দিয়েছিলেন। তারপরে এই যতবার চিঠি পাঠানো হচ্ছে কেন্দ্র সরকারের কাছ থেকে মমতা ব্যানার্জি সরকারের কাছে, তো জমি দিতেই নারাজ। তো যার ফলে অনুপ্রবেশ হচ্ছে। বিএসএফ কত কিছু করবে? আপনার তো এত হাজার কিলোমিটার, প্রায় 2200 কিলোমিটারের মতন যে বর্ডারটা ভারতের সঙ্গে বাংলাদেশ, মানে ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে বাংলাদেশের, তা কত লক্ষ সৈন্য দরকার যদি পাশাপাশি দাঁড়িয়ে, তারপর এই ফগ আসছে, কুয়াশা শীতকালে, এই সময় তো পাশে লোক দাঁড়িয়ে থাকলেও দেখতে পায় না, সেই সুযোগটাকে চোরাচালানিরা কাজে লাগায়। আর এই যে ইনফ্লাক্সের মাধ্যমে এখানকার ভোটার পার্সেন্টেজও বাড়িয়ে চলেছে। আজকে যখন দেশ স্বাধীন হয় তখন 17% মাত্র মুসলমান ছিল ওয়েস্ট বেঙ্গলে, আজকে মুসলিমের সংখ্যা দাঁড়িয়েছে অফিসিয়ালি 31% এবং আনঅফিসিয়ালি 36%। শুধু তা নয়, এই ওয়েস্ট বেঙ্গলটাকে বাফার স্টেট করে এরা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে, আরডিএক্স ব্লাস্ট হচ্ছে সমস্ত কিছুতে, যা কিছু ডাকাতি, রাহাজানি, যা কিছু সারা ভারতবর্ষে জুড়েছে সব বাংলাদেশি মুসলিমসরা। আমার সবচেয়ে অদ্ভুত লাগে এখানটায় যে বর্ডারে তো উন্মুক্ত রয়েছে বা অনুপ্রবেশকারীরা ঢুকছে, হিন্দুদের থেকে মুসলিমরা বেশি আসছে। একটা অংশ আসছে কাজের জন্য, আর একটা অংশ আসছে নাশকতা করার জন্য। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে যারা এখানকার মুসলিমরা আছেন, যখন দেশ ভাগ হয় জিন্নার একটা থিওরিতে হয় যে হিন্দুরা হচ্ছে খতরনাক জাতি, হিন্দুদের সঙ্গে মুসলিমরা থাকতে পারবে না, তাদের কোনো রাইটস ফিরে পাবে না, অতএব দেশটাকে ভাগ করার পরে লক্ষ লক্ষ লোককে হত্যা করা হলো। হিন্দু মুসলিম উভয় হয়ে হত্যা হয়েছে। পূর্ববঙ্গ এবং পাকিস্তানে প্রচুর পরিমাণে হিন্দুদের হত্যা করা হয়েছে, মেয়েদের রেপ করা হয়েছে, কনভার্ট করা হয়েছে। তো তার ফলে যে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র হয়ে গেল, হিন্দুদের জন্য সোকল্ড কংগ্রেসের জন্য, কমিউনিস্ট পার্টির জন্য এটা সেকুলারই রয়ে গেল। যাই হোক, সেকুলার শব্দ তো আমাদের সংবিধানে নেই। সেকুলার শব্দটা 42 অ্যামেন্ডমেন্টে 1976-এ কমিউনিস্টদের চাপে এটা ইন্দিরা গান্ধী সরকারের সময় এটাকে জোর করে সংবিধানে ঢোকানো হয়। তো বিষয়টা হচ্ছে যে এখানকার মুসলমানদেরকে যখন এখানকার বাংলাদেশে মুসলিমরা চলে গেল, তারা কখনোই পশ্চিমবাংলার ভারতের মুসলমানরা যারা এখানকার দেশটাকে মা বলে মনে করেছিল, একবারও তাদের কথা ভাবেনি যে আমরা যে খতরনাক, হিন্দুরা খতরনাক জাতি বলে তাদের কাছ থেকে যে আমরা দেশটাকে ভাগ করে নিলাম, তো এখানকার মুসলমান যাদেরকে আমরা ছেড়ে চলে যাচ্ছি তাদের কি হবে? অর্থাৎ তারা ভারতীয় মুসলমানদের সঙ্গে গদ্দারি করেছিল। প্রকৃতপক্ষে তাহলে ভারতের মুসলমানদের কাছে গদ্দার হচ্ছে বাংলাদেশের মুসলমান এবং পাকিস্তানের মুসলমান। অথচ অদ্ভুত ব্যাপার, বাংলাদেশ থেকে যখন মুসলিমরা এখানে আসছে তখন মুসলিম এলাকাগুলোতে থাকছে, তারা একবারও তখন কিন্তু ভাবেনি যে এখানকার মুসলমানদের কি হবে, কিভাবে তারা বাঁচবে, কিভাবে তারা জীবিকা নির্বাহ করবে। তাদের যে হিন্দুদের কাছে যে থিওরিতে আমরা দেশটাকে ভাগ করলাম, তারা সেই হিন্দুদের কাছে ছেড়ে দিয়ে যাচ্ছে। অথচ এখানকার মুসলমান সে গদ্দার বা তাদের পরবর্তী প্রজন্মের সঙ্গে তাদেরকে শেল্টার দিচ্ছে, তাদেরকে ফেক আধার কার্ড করে দিচ্ছে, ভোটার কার্ডে নাম ঢোকাচ্ছে, নিজের মেয়ের সঙ্গে বিয়ে দিচ্ছে। তো এর ফলে দেশদ্রোহিতার একটা বাতাবরণ তৈরি হয়েছে। এখানকার ভারতীয় মুসলমানরা বাংলাদেশি মুসলমানদেরকে প্রোটেকশন দিচ্ছে বলে, তাদেরকে শেল্টার দিচ্ছে বলে, তাদেরকে হেল্প করছে বলে। তো এখানকার ভারতীয় মুসলমানদেরকে বোঝা উচিত, আজকে যে হারে গণহত্যা চলছে, যে হারে অত্যাচার চলছে, সেখানকে একজন পুরোহিতকে মেরে দিল, একজন মহিলা তার সন্তানকে মেরে গলায় দড়ি দিয়ে দিল, যেহেতু তারা মুসলমান ধর্ম গ্রহণ করেনি বলে। তো এগুলো তো আর ফেক নয়, এগুলো তো ঘটনাগুলো তো সারা বিশ্ব উত্তাল হয়ে আছে বাংলাদেশে হিন্দুদের উপর এবং বুদ্ধিস্টদের উপর অত্যাচার দেখে। তো আজকে এখানকার মুসলিম যা সমাজ, তাদের কোনো হেলদোল দেখেছেন? বরং সিদ্দিকুল্লাহর মতন লোকদের দেখেছেন যারা এটাকে সাপোর্ট করছে, বলছে ভারত কেন নাক গলাবে। তো আজকে এখানকার মুসলমানরা তাদের মধ্যে তারা একটাও তাদের মিছিল দেখবে না। মৌলবীদের একটা মিছিল, যারা গাজাতে বোমা ফেলেছে কিনা ইসরায়েল, তাই নিয়ে এখানে মিছিল করে, অবরুদ্ধ করে রাস্তা, তাদের কোনো আপনি হেলদোল দেখবেন না। তারা যেন খুব মানে আনন্দিত, শুধু ব্যক্ত করতে পারছে না মিডিয়ার মাধ্যমে যে না ওখানে হিন্দুদের, কারণ এদের মধ্যে একটা বিকৃতি আছে উপমহাদেশের এই সমস্ত লোকদের মধ্যে, যে যত কাফেরদের হত্যা করব, তাদের মেয়েদেরকে রেপ করব, তাদেরকে জমি দখল করব, এই তাহলে আমি তত বেহেশতের দরজায় পৌঁছে দেব। এবং আজকে এই যে ববি হাকিম যে সব জিহাদি মন্তব্য করছে, এতে সকলে আশ্চর্য হচ্ছে, আমি বিন্দুমাত্র আশ্চর্যান্বিত নই। কারণ আজকে আপনি যদি ইতিহাস দেখেন তাতে দেখবেন যে যত নিষ্ঠুর মুসলিম শাসক ছিল তা প্রত্যেকেই তাদের মা ছিল হচ্ছে হিন্দু। অর্থাৎ এর ফলে একটা ডিসঅর্ডার, জেনেটিক্যাল ডিসঅর্ডার হয়ে যায়, তারা বেশি উগ্র হয়ে যায়। আপনি ববি হাকিম হচ্ছে 50-50, ওর মা হচ্ছে হিন্দু এবং ওর বাবা হচ্ছে বিহারি মুসলমান। ন্যাচারালি ও তো সেই ইতিহাসও তাহলে মিথ্যা হয়ে যাবে। সেই জন্য ও এত উগ্র কথা বলছে, এই টাইপের কথা বলছে যে মুসলিমরা সংখ্যালঘু হয়ে যাবে, ইসলাম কায়েম হবে, যারা ইসলাম মুসলিম নয় তারা হচ্ছে অভাগা, তাই না? তা আপনারা এই শুনে আশ্চর্য হতে পারেন, আমি বিন্দুমাত্র আশ্চর্যান্বিত নই। এবং শুধু এটা আমি জানি যে ইঁদুরের হাজার বাচ্চা জন্মায়, সিংহের একটা বাচ্চা জন্মায়, ইঁদুরের বাচ্চারা কোনোদিন সিংহের বাচ্চা হতে পারে না।
কিন্তু তিনি তো বলছেন যে তার মন্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে, আপনারা কেন শুনছেন না?
কিসের ব্যাখ্যা করা হয়েছে? সবাই তো কালা, সবাই নেবা।
ও তো সুশিক্ষিত হতে বলেছিলেন।
হ্যাঁ, আজকে উনি কি বলেছেন সকলে জানে। ওনার মেয়ে কি বলেছেন, আমার মেয়ে তাদের পরিবারের মেয়েদের বা স্ত্রী সম্পর্কে আমার কোনো কথা বলার দরকার নেই। কিন্তু এত মানে যে একটা আব্রাহাম লিঙ্কনের কথা আছে না, যে আপনি কিছু সময়ের জন্য কিছু লোককে বোকা বানাতে পারবেন, কিছু কিছু লোকে সময়ের জন্য সমস্ত লোককে বোকা বানাতে পারবেন, কিছু লোককে সমস্ত সময়ের জন্য বোকা বানাতে পারবেন, কিন্তু সমস্ত লোককে সমস্ত সময়ের জন্য বোকা বানাতে পারবেন না। এটা তো আমেরিকান প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন বলে গেছিলেন। তা ববি হাকিম যে বার্তা দিয়েছেন সকলে বুঝে গেছে। উনি তো স্লোলি বাট স্টেডিলি, আমাদের দুর্ভাগ্য যে সুভাষচন্দ্র বসুর মতো যিনি মেয়র ছিলেন সেই জায়গায় একটা জিহাদি মানসিকতার লোক আজকে মেয়র হয়ে রয়েছেন। আজকে তো এটা ইনভেস্টিগেট করা উচিত যে ববি হাকিমের এত সম্পত্তি কোত্থেকে এলো। ও নিজের দেওয়া এফিডেভিটে সেখানে দেখা যাচ্ছে যে 5 বছরের ডবলেরও বেশি হয়। 2011-তে দেখাচ্ছে 3 কোটি, 2016-তে দেখাচ্ছে 6 কোটি, 2021-এ দেখাচ্ছে 13 কোটির প্লাস। তো এই সম্পত্তিটা আসছে কোত্থেকে? এটা তো অফিসিয়ালিও ডিক্লেয়ার যেটা এফিডেভিট করেছে, আর অফিসিয়ালি তো হাজার হাজার কোটি কোটি টাকা। আপনার সবচেয়ে বড় কথা যে এই যে ও মমতা ব্যানার্জি সরকার এলো, একটা নতুন কোম্পানি ফরমেশন হলো, সেটার নাম হচ্ছে কলিম গ্রুপ, তানভীর আফজাল তানভীর করিমের গ্রুপ। তা এই কলিম গ্রুপ এর সঙ্গে ববি হাকিমের কি নেক্সাস আছে, এটা কিন্তু ইনভেস্টিগেশন করা দরকার। আজকে যত কলকাতার বুকে যত ইলিগালি বিল্ডিংগুলো করছে, কর্পোরেশন মিউনিসিপ্যাল অ্যাক্টকে না মেনে, যেখানে 10 ফিট ছাড়া কথা সেখানে 2 ফিটও ছাড়ছে না। কলকাতার বুকে যেখানে 1 স্কোয়ার ফিটের জমির ভ্যালুয়েশন হচ্ছে 2 লক্ষ 3 লক্ষ টাকা, সেখানে পরপর যদি আমি 10তলা বিল্ডিং করি তাহলে স্কোয়ার ফিটের মূল্য কত, এক এক স্কোয়ার ফিটের মূল্যই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে প্রায় 10-20 লক্ষ টাকা। এবারে তাহলে এই যে মানে এক একটা বিল্ডিং এর প্রেমিসিসে প্রায় 1000 স্কোয়ার ফিট যেটা ছাড় দেওয়ার কথা সে নিয়ে নিচ্ছে, মানে এক একটা বিল্ডিং বাবদ 20 কোটি 25 কোটি টাকা এক্সট্রা মুনাফা হচ্ছে। এবং যেখানে দোতলা আপনার এ হবে, দোতলা যেখানটায় বিল্ডিং, আমার কাছে সমস্ত তথ্য আছে, আমি তথ্য আপনাকে সব দিতে পারি যেখানটায়। এবং এইটা আমি চাইছি যে যখন আর কি এ হবে তখনই তথ্যগুলো দিতে চাইবো, যখন চ্যালেঞ্জের মোকাবিলা হবে। তো বিষয়টা হচ্ছে যে আপনার আজকে ববি হাকিমের যে সঙ্গে কলিম গ্রুপের কি নেক্সাসটা আছে, এটা সকলে মিলে ইনভেস্টিগেশন করা উচিত। আপনার যে থিয়েটার রোড, তার যে প্রথম বাড়িটার পরে দ্বিতীয় বাড়িটা, যেটা হচ্ছে পারিজাত বিল্ডিং এর উল্টো দিকে, সেই বিল্ডিং এ আপনি গিয়ে দেখুন, ওইটাখানে একটা বিশাল বড় G+4 না 5 এর একটা বিল্ডিং হচ্ছে, আপনার কোনো স্পেসই ছাড়েনি, 2 ফিট 2.5 ফিটও ছাড়েনি এরকম। এবং যত কলকাতা কন্ট্রাক্ট হচ্ছে সব কলিম গ্রুপ। কি যে ক্যাপিটাল শেয়ার 1 কোটি টাকা মাত্র নিয়ে নামলো, যে 11ই জুলাই 2011-তে মমতা ব্যানার্জি ক্ষমতা আসার পর কলিম গ্রুপের ফরমেশন হলো, সেই কলিম গ্রুপে এত লক্ষ কোটি টাকা কি করে অর্ডার পাচ্ছে এবং কিভাবে একের পর এক কাজগুলো করছে ইলিগালি ভাবে, এবং সমস্ত জায়গায় ক্রিমিনাল দিয়ে, পুলিশকে দিয়ে, হ্যাঁ মানে যেই সমস্ত জায়গায় জোর করে নিয়ে সেসব জায়গায় মাল্টি স্টোরি বিল্ডিং একের পর এক বাড়িয়ে যাচ্ছে। তো Bobby Hakim urban development minister হওয়ার পরে আজকে এই আপনার এই টোটাল আপনি একটা বাড়ি তৈরি করতে যাবেন কলকাতা কর্পোরেশনে আপনি পাবেন না নিজের, অথচ কলিম গ্রুপ একের পর এক ইলিগাল সমস্ত পারমিশন, মানে পারমিশনগুলো পেয়ে ইলিগাল সমস্ত বিল্ডিংগুলো করে যাচ্ছে। এরকম প্রচুর রয়েছে আর কি, উদাহরণ দিতে গেলে আপনার সারা রাত কেটে যাবে। ববি হাকিমের এই টাকার উৎস কোথায়, এইটা নিয়ে ইমিডিয়েট সেন্ট্রাল এজেন্সিগুলো, মানে ববি হাকিম শুধু বলে না, এবং এর একটা অংশ পিসি ভাইপোর দিকে যে যাচ্ছে এটাও ঘটনা। এবং মমতা ব্যানার্জি তো রাইট হ্যান্ড হচ্ছে ববি হাকিম। 2009 টিকিট পায়নি বলে ওনার বাড়ি আক্রমণ করেছিল দলবল নিয়ে, আর মমতা ব্যানার্জির সাহস নেই ওকে হটানোর। আপনারা মিডিয়াতে বলছেন যে ওকে হটিয়ে দেবো, হটিয়ে, কিচ্ছু করতে পারবে না। কেন করবে? কারণ পৃষ্ঠপোষক তো হচ্ছে মমতা ব্যানার্জি নিজে। ওকেই তো ওনার বাড়ি আক্রমণ করার পরে তারপরে ওকেই আবার জিতিয়ে নিয়ে আসে, টিকিট দেয়, মন্ত্রী বানায়, এবং তারপরে ইলিগাল কাজগুলো করে যাচ্ছে একের পর এক। আজকে কি হারে কলকাতার বুকে মুসলিমরা এসে পুরো ফুটপাত দখল করে রয়েছে, ওইগুলো কোথায় অপারেশন সানশাইন হয়েছিল, সুভাষ চক্রবর্তী সমস্ত ফুটপাত ক্লিয়ার করে, মানুষ না বিশ্বাস এ করেছিল। তখন যে সিটুর নেতা যে, সে আবার ওই ধর্মতলায় যে বাংলাদেশ উদ্বাস্তুদের জন্য যে মার্কেটটা ছিল তার মধ্যেও প্রচুর মুসলিমকে ঢুকিয়ে দিয়েছিল। তারপরে অন্তত ফুটপাতগুলো ছিল। আজকে দেখুন সমস্ত মমতা ব্যানার্জি আসার পরে সমস্ত ফুটপাত, এবং কোনো হিন্দুর দোকান দেখবে না, সব মুসলিমদের দোকান। আর আপনি তাদের কোনো মেয়েকে নিয়ে, বউকে নিয়ে গেলে আপনাকে ইফটিজিং এর বা শ্লীলতাহানির শিকার হতেই হবে। কোনো কমপ্লেন করবে কোথায়? বাধ্য হয় চুপচাপ। এবং আপনি যদি একটা দরাদরি করেন যে একটা গেঞ্জি নেবো বা কিছু একটা নেবো, সঙ্গে সঙ্গে আপনাকে প্রেসার করে সেটা দাম দরাদরি করে আপনি বলবেন না দামে পোষাচ্ছে না, চলো, তো আপনাকে প্রেসার করবে ওরা 8-10 জন মিলে জোর করে নিতে। আপনি কোথাও এর সুরাহা পাবেন না। একটা জিনিস, ধর্মতলার বুকে একটা ইসলামিক রাজ চলছে, কতগুলো বেআইনি মসজিদ হয়েছে দেখুন। সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী কোনো মন্দির বা মসজিদ করতে গেলে আপনার ডিএম এর পারমিশন নেয়। প্রচুর পরিমাণে বেআইনি মসজিদ নিয়েছে, কোনো পারমিশন নেই। এই ইলেকশনের মধ্যে এক বছরের মধ্যে খোদ খিদিরপুরে ব্রিজের বাঁদিকে দেখবেন মসজিদটা কিভাবে 6 মাসের মধ্যে কিভাবে বিল্ডিংটা বানিয়ে নিল। যে মাজারটা ছিল ফুটপাতের উপর ছোট মাজারটা, সে মাজারটা কত বড় করে নিল। একটা পুরো জিহাদি সরকার চলছে মমতা ব্যানার্জির। এবং এর থেকে কিভাবে যে হিন্দুরা বাঁচবে আগামী দিনে আমি জানি না। এবং এরা সমস্ত মানে অপরেন যে সমস্ত পার্টির লিডাররা আছে, এরা দুভাবে এরা তাদেরকে মোটিভেট করছে। এক হচ্ছে ভয় দেখিয়ে সাপ্রেস করে বিভিন্ন কেসে জড়িয়ে, যেমন আমাদেরকে করেছিল, পারেনি। মানস ভূঁইয়াকে তো মার্ডার কেসে জড়িয়ে ধরে ভয় ওনার দলে নিয়ে আজকে সেই অ্যালসিসিয়ান ডগকে যেভাবে আপনি গলায় দড়ি বেঁধে আপনি হাতে রেখে দেবেন, সেভাবে মমতা ব্যানার্জি মানস ভূঁইয়াকে ইউজ করছেন এবং অনেক বিরোধী দলের নেতাদের এইভাবে করছে। এবং তাছাড়া যদি না ভয় হয় তখন তাদেরকে পকেটে বান্ডিল পৌঁছে দিচ্ছে যাতে তারা কিছু না বলে। হ্যাঁ, এবং আজকে তথ্য নিয়ে মমতা ব্যানার্জি এইসবের বিরুদ্ধে কয়েকটা লিডার ছাড়া আমাদের বিজেপির বাকি লোকেদের সবাই তো চুপ হয়ে রয়েছে। আপনি কমিউনিস্ট পার্টির কোনো মুভমেন্ট দেখতে পাবেন? কিছুই দেখতে পাবেন না। এবং এই জুনিয়র ডাক্তারদের যে আন্দোলনটা, মুভমেন্টটাকে এই কমিউনিস্টরা পুরোপুরি তাদের লোকেদের ঢুকিয়ে দিয়ে পুরো আন্দোলনটাকে পুরো আরজি করে যে মেয়েটাকে নৃশংস মারলো, পুরো ষষ্ঠ পুজো করে দিল এই বামপন্থী জুনিয়র ডাক্তারদের ইউনিয়নে ডাক্তাররা। তো একটা বিশাল বড় একটা প্রচন্ড ব্রেনি মমতা ব্যানার্জি, মানে ওকে যে বুদ্ধি দেয় ও নিজের না হলেও প্রচন্ড ওকে বুদ্ধি দেওয়ার লোক রয়েছে যারা এইভাবে সুইটেবলি অপারেট করে একটা জিহাদি রাজত্ব দীর্ঘ 15 বছর 14 বছর ধরে কায়েম করছে এবং নেক্সট বারেও করতে চাইবে আর কি।
আগুন লেগেছিল নিউ আলিপুরে, ওখানে ঝুপড়িতে একাধিক ঝুপড়ি পুড়ে ছাই হয়ে গেছে। বলা হচ্ছে আগুন লাগার কারণ জানা যাচ্ছে না, তবে ফিরহাদ হাকিম নিজে বলছেন, তিনি মেয়র, তিনি নিজে বলছেন যে ঝুপড়ি কাদের, কারা ছিল, কারোর কোনো বৈধ নথি নেই এবং তারা কোথা থেকে এলো কেউ জানে না। সেই বিষয়ে কি বলবেন?
না না, এটা তো প্ল্যান মাফিক, নথি নেই। তুমি সমস্ত বাংলাদেশি সমস্ত বিহারি মুসলিমদেরকে নিয়ে তুমি কলকাতার বুকে ঢুকিয়ে দিয়েছো, তাদের কটা নথি আছে? অধিকাংশ এখন যদি সার্চ করা হয় অধিকাংশ রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম। শুনুন, যখন দেশ ভাগ হয় 32 লক্ষ বিহারি মুসলমান ছিল বাংলাদেশে।
সেই লোকগুলো কোথায় গেল? বাংলাদেশে তো আজ বিহারি মুসলমান পাওয়া যাবে না, তা তো সব ভারত পশ্চিমবাংলার মধ্যে ঢুকেছে, কিছু ঝাড়খণ্ড আর বিহারে ঢুকে রয়েছে। এটা তো সব অনুপ্রবেশকারী, তারা এবং তাদের বংশধররা আজকে তারা কয়েক কোটিতে পরিণত হয়েছে। আজকে ববি হাকিম সতী সাজছে, কি করে আগুন লাগলো আমি জানি না, হ্যাঁ কিভাবে ঝুঁকে, এই সমস্ত আমি উদাহরণ দিচ্ছি, মমতা ব্যানার্জির বাড়ির পাশে যেটা যে কাঠের যে পোলটা, লোহার পোলটা ছিল, এটা যে এখন নতুন করে করেছে ওই কালভার্টটা, তোর পাশ দিয়ে লাইন দিয়ে সমস্ত দোকান ছিল, তা সেই দোকানগুলো এখন আর কেউ দেখতে পাবে না। হ্যাঁ, পানের গুমটির দোকান, বিড়ি সিগারেটের দোকান, চায়ের দোকান, সব জায়গাগুলো তাদেরকে উচ্ছেদ করে দিয়ে সেখানে সব সরকারি জমির উপর মাল্টি স্টোরি বিল্ডিং বানিয়েছে। হ্যাঁ, মানে রাখাল দাস আদ্দি রোড আর এর ক্রসিং এ, আমাদের ওই রাখাল দাস আদ্দি রোডের ক্রসিং এ উল্টো দিকে একটা কাঠগোলা ছিল, সেই কাঠগোলা দেখা যাবে না, সেখানে একটা পুরো G+5 একটা বিল্ডিং রয়েছে, যেখানে ববি হাকিম তার ফরচুনারটা নিয়ে রাখেন, প্রত্যেকদিন ওখান থেকে বেরোন। বিল্ডিংটা কার খোঁজ নিলেই জানা যাবে। হ্যাঁ, এই যে হাজার হাজার কোটি কোটি টাকা যেটা সম্পত্তি করে নিয়েছে এবং পিসির সহাবস্থানে মানে সহযোগিতায়, এবং এইসব বাইরে যে দেখানো হচ্ছে না যে পিসি ভাইপোর মধ্যে একটা গন্ডগোল, সব নাটক, সমস্ত নাটক, যেভাবে মুকুল রায় নাটক করে বিজেপির মধ্যে ঢুকে বিজেপিটার ষষ্ঠ পুজো করে দিয়ে উনি বেরিয়ে গেলেন, এই পিসি ভাইপোর এটা নাটক। দেখুন না আপনি, জানুয়ারি মাসে হয়তো দেখা যাবে, অলরেডি তো একজনকে দিয়ে তো রেজিস্ট্রেশন করিয়েছে ইলেকশন কমিশনে ডিসেম্বরের ফার্স্ট উইকে, ওরকম একটা দল গঠন করা হবে যাতে ইডি সিবিআই থেকে বেঁচে করে, আবার ইলেকশনের পরে আবার সব একজোট হয়ে যাবে। এই ইডির এই চার্জশিটে যে নাম দিয়ে দিয়েছে, এতে একটা টেনশনে রয়েছে ডিরেক্টরদের নাম লিপস অ্যান্ড বাউন্ডসের। এই যে আমার পাশেই যে বিল্ডিংটা, ওটাও তো লিপস অ্যান্ড বাউন্ডসের, হাইকোর্টের নির্দেশে ডিসিজ করে গিয়েছিল, ওইটা খুলে তো র্যান্ডাম এসে বসে এখানটায়, এবং ওখানটায় ইলেকশনের সময় ওখানে তো অপারেট করে পুলিশ, ক্রিমিনাল, ইলেকশন অফিসার সবাইকে অপারেট করে আজকে 7 লক্ষ ছাপ্পা ভোট এখানে করলো। এটা যেতে নেই, ওর যে অফিসটা আছে এখানটায় লোকে এত ঘেন্না করে যে যার ফলে ওকে ভোটই দেয়নি। কাউন্টিং এর সময় তো প্রতিটা বুথে কাউন্টিং এ 50 থেকে 100 টাকা হরিয়ে নিয়েছে। আমাদের ছেলেদের মারধর করে মেয়েদেরকেও ছাড়েনি, বড় বড় সূচ নিয়ে শরীরে ঢুকিয়ে দেওয়া, সেফটি পিন ঢুকিয়ে দেওয়া, এবং ওখানে ভেতরে তো কোনো সেন্ট্রাল ফোর্স ছিল না, কেউ ছিল না। তো সেখানটা 8টা নির্দল দাঁড় করিয়েছিল, ডামি ক্যান্ডিডেট 8 জন ওদের, আর আমাদের একজন, আর আমার একটা ডামি প্রার্থী ছিল তার দুজন। তাদেরকে আমাদের তো ছেলেরা তো লেখা সে গাল কাটা, হাত কাটা সব থেকে সব নিয়ে গেছে, তাদের মারধর করছে, যার ফলে আমি ধরে নিয়েছিলাম সে কাউন্টিং এর সময় ওরা 100-150 ভোট ফোর্সফুলি নিয়ে নিয়েছে। তা সত্ত্বেও ওই বুথটাতে 119 ভোটেও হারে, 400-500 ভোটের মধ্যে 119 ভোটে হারা, এই বুথে 84 ভোটে হারা, মানে ছাপাটা দিতে পারেনি, কাউন্টিং এর সময় 50-100 করে নিয়ে নিয়েছে। তাহলে বুঝুন যে মানুষ কি চায়। যেখানে খোদ ওর এখানে এমপি অফিস, যেটা লিপস অ্যান্ড বাউন্ডসের বেআইনি অফিস। হ্যাঁ, তো এইখানটা খোদ এখানকার লোকেরা ওকে কি চায়, এখানে বুথগুলো জিততেই পারেনি। তা মানুষ যদি তাকে ভালোবাসতো এমপি হিসাবে, তো এই বুথগুলোতেই জিততো। আমি বোঝাতে পারছি কথাটা? তো এটা বুঝতে হবে, ভাতের যেমন চাল একটা টিপলে বোঝা যায়, অভিষেক ব্যানার্জিকে এখানকার ও ডায়মন্ড হারবারের মানুষ কি চায়। কোনো এখানে পঞ্চায়েত ভোট করতে দেয় না, কর্পোরেশন ভোট, এই সমস্ত পঞ্চায়েতে সব বুথ আমরা জিতে গেছিলাম। পিস্তল ঠেকিয়ে পুলিশের সহযোগিতায় ক্রিমিনালরা র্যান্ডাম আমাদের লোকেদের মেরে সার্টিফিকেটটা নিতে দেয়নি। একটা জেহাদি রাজত্ব চলছে। 2018 সালে আপনি তো ছিলেন আমার এখানটায়, তো দেখেছেন কিভাবে বোম সোর্ড পিস্তল নিয়ে এসে আমার এখানে অ্যাটাক করে, তখন এটা জেলা অফিস ছিল। তো এবার ওর যে নেটওয়ার্ক সমস্ত জায়গায় ঢুকে রয়েছে, বিরোধী দলের ভেতরেও সব ঢুকে রয়েছে। আজকে ওর যে পেনিট্রেশন এমন জায়গায় ঢুকে রয়েছে যে মানে আপনি চিন্তা করুন, আমাকে শোকজ দিচ্ছে পার্টিতে, সেইটা মার্কেটে মিডিয়ার সামনে ফ্ল্যাশ হয়, ওর যদি লোক না থাকে।
তাহলে কি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে বা কেন্দ্রের একটা মধ্যেও কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো
গরু না না, কেন্দ্রীয় নেতৃত্ব নেই কিছু না, কেন্দ্রীয় নেতৃত্ব কি এখানটা থাকবে? এটা বঙ্গ বিজেপির অন্দরের মধ্যেও অভিষেকের পেনিট্রেশন আছে। এই যে আমার যদি এখানটায় কখনো আমার যদি সিকিউরিটি উঠে যায়, তাহলে মাথায় রাখবেন এখানে অভিষেকের অঙ্গুলি হেলানে উঠছে, ঠিক আছে? কারণ দেখুন, টাকার মোহটা বিশাল মোহ না, আর ওর কাছে তো গরু পাচার, কয়লা পাচারের হাজার হাজার কোটি কোটি টাকা রয়েছে, সে টাকা দিয়ে সকলকে মোটিভেটেড করছে ও।